হ্যালো গাইস, চলে আসছি আমার তোমাদের সবার পাশে A1 মোটরসে। আজকে 15ই August, দারুণ। দেখো আমাদের জাতীয় পতাকা কত সুন্দর করে উঠছে, আমাদের গর্বের পতাকা এটা। তো ভারত মাতা কি জয়। চলো আজকে তোমাদের জন্য দেখাচ্ছি স্পেশাল কিছু কালেকশন আছে তোমাদের জন্য। যারা যারা নতুন চ্যানেল আসো অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে আমাদের শোরুমটা একটু সাজানো হয়েছে, দেখো কত ফ্ল্যাগ, চারদিকে শুধু পতাকা, আমাদের জাতীয় পতাকা কত সুন্দর লাগছে, প্রত্যেকটা গাড়ির মধ্যে লাগানো আছে। তো ফাটাফাটি দেখতে লাগছে। সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো আজকে শুরু হয়ে যাক, একটু তোমাদের জন্য নতুন ব্লগ চলে আসছে। তো এই দেখো দেবেশ দা কত স্মার্ট হয়ে আসছে আজকে, দেখো দেখতে কত ঝাক্কাস লাগছে। দেবেশ দার অবদান এই যে ফ্ল্যাগ, তো বুঝতেই পারছো তোমরা। চলো এখন শুরু করে দিই আজকের ব্লগ। তো সবার ফার্স্টে দেখো একদম চলে আসছে নতুন আরেকটা এম চলে আসছে গাইস, দারুণ কন্ডিশনের এম চলে আসছে, ফাটাফাটি কন্ডিশনের এম আসছে। এই দেখো নতুন একদম নিউ, মাত্র 5000 চলা আছে, দুর্দান্ত কন্ডিশন, 5000 চলা গাড়ি আছে একদম। গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ গাড়ি, একদম নতুন গাড়ি, একদম গাইস একদম নতুন গাড়ি, এসি সিরিজের গাড়ি, 24-এর লাস্টের মডেল, একদম 25-এরই মডেল বলা চলে। তো যাই হোক গাড়ির কন্ডিশন দেখো শুধু, বাপরে কি কন্ডিশন শুধু গাড়ির, ঝাক্কাস একদম, মানে ফাটাফাটি কন্ডিশন। 4-5 হাজার চলছে গাড়িটা শুধু, টায়ারের কন্ডিশন, পুরো গাড়ির ওভারঅল লুকস একদম খতরনাক। তো R15M যা যা খুঁজছো আমার কাছে কিন্তু দু দু পিস আছে, বরাবর চলে আসো, যোগাযোগ করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো আর নোটিফিকেশন অন করে রাখো পরবর্তীতে এরকম মজাদার ভিডিও পেতে। তো চলো গাইস, মাত্র 70,000 টাকা ডাউন পেমেন্ট করো। 70,000 টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবে তোমরা R15M। পাশে যে 220 আছে, মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করো, 220 নিয়ে চলে যাও, একদম ফাটাফাটি কন্ডিশনে 220। দেখো 20,000 টাকা ডাউন পেমেন্ট করলে 220 দিয়ে দিব। তো গাইস পাশে কিন্তু KTM Duke 125 চলে আসছে। এই দেখো 125 কি লাগছে শুধু গাড়িটা দেখো, ফাটাফাটি কন্ডিশনে রাখছে 125, ঝাকাস কন্ডিশন, একদম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি 125 ডিউক। তোমাদের জন্য খুব সস্তা 1,40,000 নিয়ে আসছি গাইস। 40,000 টাকা ডাউন পেমেন্ট করো আর 1 লাখ টাকা লোন করে নিয়ে চলে যাও। মাত্র 40,000-এ KTM Duke 125 চলে আসছে গাইস, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি A1 Motors Raiganj এ। ফটাফট সাবস্ক্রাইব করো চ্যানেল, আরও দেখাচ্ছে তোমাদের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গাড়ি। তারপরে চলে আসছে তোমাদের জন্য এই দেখো একদম ঝাকাস কন্ডিশনের চলে আসছে হচ্ছে কি কি বলে এটাকে, অ্যাডভেঞ্চার 250, 250 গাইস অ্যাডভেঞ্চার চলে আসছে, দুর্দান্ত কন্ডিশনের আছে, মানে দেখার মতো গাড়ি যেটাকে বলে অ্যাকচুয়ালি আর কি, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে এটা। তো তোমাদের জন্য কিন্তু সস্তায় নিয়ে আসছি এই অ্যাডভেঞ্চার 250, একদম জলের দামে, মাত্র 1,55,000 টাকা দাম রাখা আছে, আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে তোমাদের জন্য। তারপরে পাশে এনএস চলে আসছে, দেখো এনএস আছে মাত্র 85,000 80,000 এনএস হয়ে যাচ্ছে ভালো কন্ডিশনের। তারপরে এই যে আরও গাড়ি দেখাচ্ছে তোমাদের, রেডার আছে, রেডার দেখো ভালো ভালো কন্ডিশনের রেডার আছে 85,000 86,000-এ দারুণ কন্ডিশনের রেডার পাচ্ছ তোমরা। তারপরে এই যে গ্লামার আছে BS4-এর নতুন নতুন গ্লামার, একদম ফাটাফাটি কন্ডিশনের গ্লামার চলে আসছে। এই দেখো এরা বেলুন ফুলাচ্ছে, সব ফাটিয়ে দিচ্ছে বেলুন, একটাও ফুলাতে পারে না, দুটা ফুলায় তো চারটা ফাটায়। তো এই হচ্ছে এদের অবস্থা, শুধু দাঁত কেলায় আর হাসে। তো যাই হোক একটু কমেডি হয়ে গেলো। তো তোমরা দেখো নতুন এসপি আসছে, একদম দুর্দান্ত কন্ডিশনের এসপি শাইন। দেখো মাত্র 1000 কিলোমিটার চলা এসপি শাইন নিয়ে আসছে তোমাদের জন্য, অনলি 1000 কিলোমিটার চলা, টিএফটি ডিসপ্লে, দুর্দান্ত কন্ডিশন। 30,000 টাকা ডাউন পেমেন্ট করো, 40,000 ডাউন পেমেন্ট করো, 1044 কিলোমিটার চলা আছে, দুর্দান্ত কন্ডিশন। গাড়িতে কোথাও একটা স্ক্র্যাচ পাবে না, এত সুন্দর করে গাড়িটা একবার হাত থেকেও পড়েনি, হাত থেকে পড়লে যেগুলোতে দাগ লাগতো, কোনো দাগ নেই, এই পাশেও নেই ওই পাশেও নেই। দেখো গাড়িটা একবার পড়েনি, একদম ফ্রেশ, লেগ গার্ডগুলোতে কোথাও কোথাও দাগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা খুঁজছো নতুন গাড়ি না নিয়ে, আমি বলবো সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে ঝুঁকে যাও, তোমার কাছ থেকে 2-3 মাসের জন্য তুমি সেভ করে নাও 30,000 টাকা। তো চলে আসো, যোগাযোগ করে A1 মোটরসে, হয়ে যাবে তোমার একদম সস্তায় এসপি শাইন। তারপরে এই যে এসপি শাইন আরও আছে, ভালো কন্ডিশনের এসপি শাইন যারা করছো তাদের জন্য এই যে এসপি শাইন আরও নিয়ে আসছি। গাড়ির খালি কন্ডিশন দেখো, পিছন থেকে লাস্ট অব্দি দেখো কি কন্ডিশন, শুধু এসপি শাইন যারা খুঁজে পাচ্ছ। সস্তায় গ্লামারও নিয়ে আসছি। তো অনেকে বলতে পারছো ভার্সন 4 লাগবে এফজেড, এই যে ভার্সন 4 চলে আসছে সামনে দেখো, দারুণ কন্ডিশনে ভার্সন 4 মাত্র 1,15-16 হাজার টাকায় হয়ে যাচ্ছে গাইস। 1-1.5 বছরের গাড়ি 1,15-16 হাজার। হান্টারও পেয়ে যাবা, এই দেখো হান্টার আছে মাত্র 1,70,000, হান্টার হয়ে যাচ্ছে মাত্র 5-6 হাজার চলা গাড়ি, একদম দুর্দান্ত কন্ডিশন আছে। তারপরে এই যে দেখো তোমাদের জন্য নিয়ে আসছি হোয়াইট কালার R15, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, তো দারুণ কন্ডিশনে আছে দেখো, ফাটাফাটি কন্ডিশনে R15 এর লাইন লাগানো শুধু। এই দেখো রেড কালার আছে, খালি R15 version 4 দেখো, প্রচুর ভার্সন 4 এর কালেকশন গাইস, প্রচুর প্রচুর কালেকশন। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, নোটিফিকেশন অন করে রাখো, আর লাইক কমেন্ট কিন্তু করতে ভুলবা না। অবশ্যই কোন গাড়ির উপরে ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। মাত্র 1,75,000-এ এক মাসের গাড়ি পেয়ে যাচ্ছে 1,75,000-এ। আরও স্পেশাল ডিসকাউন্ট যারা ভিজিট করবা তাদের জন্য কিন্তু ইউটিউব দেখে সাবস্ক্রাইব করা যাদের থাকবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে গাইস, স্পেশাল ডিসকাউন্ট যাদের সাবস্ক্রাইব করা থাকবে। তারপরে যে তোমাদের জন্য এম ভার্সন নিয়ে আসছি, দেখো হোয়াইট কালারের এম আছে, সিলভার কালার আছে দুই দুইটা, রেড কালার আছে দুই দুটা। এই দেখো ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, এক একটা থেকে এক একটা কম না, দুর্দান্ত কন্ডিশন। সস্তায় raiganj এর বুকে, ওয়েস্ট বেঙ্গলের বুকে A1 মোটরসই দেয়। চলে আসছি A1 মোটরসে। তো এই A1 মোটরসে সস্তায় গাড়ি ছাড়া কিন্তু আর কোথাও সস্তায় অত পাবা না। 50,000 টাকায় 220 কে দিবে এই যুগে? 50,000 টাকায় 220 পাচ্ছ, A1 কন্ডিশনের গাড়ি। দেখো কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ভাঙা ফুটো কিছুই নাই, পুরো ফ্রেশ গাড়ি একদম। টায়ারের কন্ডিশন দেখো শুধু, দারুণ কন্ডিশন। তো সস্তায় 220 নিতে চলে আসবে। KTM Duke নিতে চলে আসবে মাত্র 1,17,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আরও 1,000 টাকা থাকছে, মাত্র 1,16,000-এ KTM Duke 2020 model guys, একদম সস্তা, একদম সস্তা। MT-15 দেখো, MT-র লাইন লাগানো আছে, সস্তায় MT চলে আসছে গাইস। আমার কাছে একটা সস্তা MT আসছে, মাত্র 1,25,000 টাকা MT দিয়ে দিচ্ছি। তো 1,25,000-এর MT-টা কোথায় রাখা আছে? এই তো খুঁজে পাওয়া যাচ্ছে না, চলো দেখে আসি, রাস্তার ওইদিকে হয়তো।
তো সবাই সাবস্ক্রাইব করো। সস্তায় MT-15 দেখাই দিই তোমাদের আগে, 1,25,000-এ। যারা MT খুঁজে বেড়াচ্ছ তাদের জন্য কিন্তু 1,25,000-এ MT নিয়ে আসছি, তাও আবার 21-22-এর মডেল। তো এই দেখো রাস্তার পাশেই লাগানো আছে, আমি দেখাতে ভুলে গেছি। দেখো সস্তা MT অনেকে খুঁজছিলে, যা দাদা 1,20,000-25-এ MT দাও, তাদের জন্য কিন্তু MT-15 নিয়ে আসছি। এই দেখো 1,20,000-25-এর মধ্যে MT, কি কন্ডিশন দেখো গাড়ির খালি গাইস, মডিফিকেশন করা আছে, ভালো কন্ডিশনেরই আছে। যাদের MT খুঁজে বেড়াচ্ছে সস্তার মধ্যে তারা যোগাযোগ করতে পারে A1 মোটরসে। গাড়ি ধোয়া পলিশ নেই, কারণ কালকেই কিনলাম ওই জন্য। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন অন করে রাখো, বেল আইকন ক্লিক করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরও দেখাবো কী কী গাড়ির উপর ভিডিও চাই। রয়্যাল এনফিল্ডে দেখা নিচ্ছি, 1,80,000 টাকা দাম আছে, 1,80,000-এ হয়ে যাবে, 1,95,000 হয়ে যাবে, 1,95,000 এটা হয়ে যাবে, 1,88,000 এটা হয়ে যাবে, 1,70,000 হয়ে যাবে। তো রয়্যাল এনফিল্ডের কিছু কালেকশন দেখাই দিলাম, এক বছরের গাড়ি, এক বছর হয়নি এগুলো গাড়ির বয়স। তো যোগাযোগ করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো। স্পেশাল ডিসকাউন্ট কিন্তু তোমাদের জন্য থাকছে, যারা যারা ভিডিও দেখে আসবা তাদের জন্য আমি বারবার করে বলছি, ভিডিও দেখে আসলেই কিন্তু স্পেশাল ডিসকাউন্ট। সস্তায় গাড়ি আছে আমার কাছে, মাত্র 18,000 থেকে শুরু, 20,000 থেকে শুরু গাড়ি, প্রচুর কালেকশন আছে। তো আমি বলে দিচ্ছি আমাদের ঠিকানা, এই দেখো Karnajora Raiganj A1 Motors, phone number দেওয়া আছে। তো কর্ণজোড়া কালীবাড়ি দিয়ে এখানে চলে আসবা A1 মোটরসে। আমার নাম আকাশ, যোগাযোগ করা ফোন নম্বর আমি বলে দিচ্ছি 8250462332। তো এখানে পুরনো গাড়ি, যে কোনো গাড়ি এক্সচেঞ্জও করতে পারবা, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, যে কোনো পুরনো গাড়ি এক্সচেঞ্জ করে তুমি আমাদের কাছ থেকে গাড়ি কিনতে পারবা, যে কোনো গাড়ি কিনতে পারবা, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করে, সব ধরনের গাড়ি এক্সচেঞ্জ করে সব ধরনের গাড়ি কিনতে পারবা। তো এই দেখো ছোটো ছোটো গাড়িও আছে আমাদের কাছে, Glamour, Super, Splendor, HF Deluxe, সব ধরনের গাড়ি, স্প্লেন্ডার প্লাস, পালসার, সব ধরনের গাড়ি কালেকশন পেয়ে যাবা। দেখো প্রচুর গাড়ির কালেকশন আমাদের কাছে সবসময় পড়ে থাকে। তো যাই হোক, আর আমাদের ঠিকানা কর্ণজোড়া raiganj উত্তর দিনাজপুরে চলে আসবা। সবাই লাস্টে বলেছি সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর নোটিফিকেশন করো পরবর্তী কোন গাড়ির উপরে ভিডিও চাই, তো ভিডিও দিও। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। চলো আজকে ভারত মাতা, যারা ইন্ডিয়ান আছো তাদের অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট শেয়ার করবা।